আমি এখানে চাউলগুলো বেটে নিব, কারণ আমি যে মুখের জন্য একটাই বানাবো তার জন্য আমার কিছুটা চাউল লাগবে। চাউলগুলোকে আমি এখন একটু বাটা দিয়ে নিচ্ছি, কারণ আমি অল্প অল্প একটু জিনিসই বানাবো। তাই আমি চাউলগুলোকে এখন হালকা করে বাটা দিয়ে নিব এবং কমলার চোকলা আছে সেটাকেও আমি হালকা করে বাটবো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আবারও Ferdous lifestyle blog channel থেকে। আমি কুলসুম আক্তার মিতা, সবাইকে জানাচ্ছি ভালোবাসা। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে থেকে যে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই ভালোবাসা। এখন আমি যেটা বানাবো তার জন্য আমার কিছুটা চাউলের প্রয়োজন ছিল, তাই আমি চাউলগুলোকে এখন বাটা দিয়ে শেষ করে নেব। আপনারা ব্লেন্ডার করেও নিতে পারেন, কিন্তু আমি এখানে শিলপাটাটাই, কারণ আমি অল্প বানাবো তাই আমি এখানে শিলপাটা দিয়েই বাটাটা শেষ করে নিচ্ছি, কারণ আমার ব্লেন্ডারের জগগুলো বড় বড়, সেখানে দিলে আমার অনেকটাই লাগে, তাই আমি অতটা তো বানাবো না। আমি এখানে যে কমলা শুকলাগুলো একটু বাটা দিয়ে নিব, কারণ আমার এখানে কমলা শুকলার রসটা লাগবে, তা আমি অতটা মিহিন করে বাটবো না। আর কমলা শুকলাটা অতটা মিহিন হয়ও না। যদি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন না আমি কোন সময় কোনটা দিলাম, তাহলে আপনারা মিস করে যাবেন। আপনারা চাইলে শিলপাটা বাদ দিয়ে ব্লেন্ডার মেশিনে পেস্ট করে নিতে পারবেন, কিন্তু আমি তো শিলপাটাটাই ব্যবহার করলাম। আর এখানে আমি আরও একটা জিনিস ব্যবহার করব, যেটা কাঁচা হলুদ। ও, এটা আছে গোলাপের পাপড়ি। আমি এখানে গোলাপের পাপড়িটা ছিঁড়ে নিয়েছি এবং বাটা দিয়ে শেষ করে নিব। এটা আমার নিজের গাছেরই গোলাপের পাপড়িটা।
আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে না দেবেন, এটা একটা অপশন। আমার কাছে যেহেতু আছে তাই আমি এটাকে ফিনিশ দিয়ে একেবারে বাটাটা শেষ করে নিলাম। এখানে আমি এই যে চাউলের গুঁড়িটার ভিতর দিয়ে দিলাম একবারেই। এখন এটা হচ্ছে কাঁচা হলুদ, বলতে পারেন আবার শুকনা কেন, আমি এটাকে কাঁচা হলুদটাকে রোদ্রে দিয়ে শুকিয়ে নিয়েছি, কারণ ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যায়, আর কেনা হলুদগুলো তো ভালো হয় না, সবাই জানেন। তা আমি এখানে আমার নিজেদের ক্ষেতের এই হলুদগুলো দেখতে পারছেন, যদি না দেখেন তাহলে দেখবেন আমার অন্য একটা ভিডিওতে, গ্রামের বাড়ির ভিডিওতে আছে। আমি এখানে হলুদটা সবই ঘরে থাকা উপকরণ দিয়েই আমি তৈরি করে নেব। বাটা হয়ে গেছে হলুদটা। আমি এভাবে 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি। নাড়া দেওয়া যাবে না নিচে, নাড়া দিলে কিন্তু সেটা কিন্তু আর হবে না কর্নফ্লাওয়ারটা। আর একটু আমি আর একবারও পানি দিয়ে ভিজিয়ে রাখবো। দেখতেই পাচ্ছেন হয়ে গেছে সাদা। আরেকবার দিয়ে রাখি, আর একবার পানি দিয়ে আমি এই যে ভিজিয়ে রাখলাম। আমি এখানে এই যে পানি দিয়ে নিলাম।
অল্প পানি দিবই, কারণ যেহেতু আমি একটা সাবানই তৈরি করব, তার জন্য আমার এতটুকু পানি যথেষ্ট। আমি রসগুলোকে এখন ছাঁকনি দিয়ে ছেঁকে নিব, আর খোসাগুলোকে আমি ফেলে দিব। দেখেন এই যে রসটা আমি কিন্তু সরাসরি দেখাচ্ছি, আমি যে রসটাই নিয়েছি। যদি আপনারা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আমি কি কি সাবানটার ভিতরে ব্যবহার করলাম আর সাবানটা আমি কিভাবে তৈরি করলাম। ফেলে দিলাম। একটা চামচ। আমি এখানে এই যে কমলার রসটা, সেই শুকলার রসটা আমি দিয়ে দিলাম। এখানে এই যে আমার কিন্তু এটুক কিন্তু ওই যে গোলাপ ফুলেরই, আর একটু হলো হলুদ, আর হচ্ছে চাউলের গুঁড়ো। একটু পানি দিতে জান্নাত এটা। আমি যে জিনিসগুলো ব্যবহার করতেছি এগুলো তো সবারই হাতের নাগালে থাকে, মুখে সবাই লাগাই থাকি আমরা। তা আমি আজকে মুখের জন্যই একটা সাবান তৈরি করে দেব জান্নাতুলে। আমি চুলায় জাল দিয়ে দিলাম। এখন আমি 2-3টা বলক দিয়ে নিব। এখন বলক হওয়ার জন্য আমি অপেক্ষা করি। এখানে একটা, যদি আপনারা এমনি এটাকে গরম করতে যান তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে। এক্ষেত্রে এভাবেই চেষ্টা করবেন আপনারা অন্য একটা পাত্রের ভিতর নিয়ে এটাকে গলাতে পারবেন। একটা ক্যাপসুল নিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিব।
এখন আমি আমার মিশানো হয়ে গিয়েছে। আমি এখানে ঢেলে দিলাম। দুইটাই তো?
হয়ে যাবে একটা।
ফিরে আসবো আমি 24 ঘন্টা পরে। আর এটা কোনো গরমের ভিতর রাখার কোনো, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নাই। দুইটাই দেই রে।
একটাতে সুন্দর হবে। সুন্দর হবে একটাতে।
এটাতে ঠান্ডা হবে না কোনো সময়?